নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে কি কি শপিং করলাম দুর্গা পুজোতে সেগুলো আপনার সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখাবো আমার বেবিদেরগুলো, এগুলো সব আমার বেবিদের জন্য কিনছি। এখানে গিফটেরও আছে। এটা দিয়েছে ওর দাদু, মামার বাড়ির দাদু, আমার মেয়ের জন্য। তারপর হলো এটা দিয়েছে ওর দিদি, ঘরের ঠাকুমা, আমার মেয়ের জন্য। আর এটা আমার ছেলের জন্য ওর দিদা দিয়েছে। এটা হলো ওর মামার বাড়ির দাদু দিয়েছে রিকের জন্য। এটা তার সাথে এটা প্যান্ট, এটা প্যান্ট। আর এটা ওর বাবা কিনেছে রিকের জন্য। আর এটাও চুকুর জন্য কিনছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এটাও কিনেছে চুকুর জন্য। কত কত শপিং, শপিং এর শেষ নেই। আর এদিকে আছে প্রথমে হলো আমাদের শাড়ি, আর এটা হচ্ছে আমার শাড়ি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা শাড়িটা। এটার প্রাইস আমি বলবো না, আপনারা বলবেন। এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। শাড়ি দুইটা একই, শুধু কালারটা আলাদা। দেখেন, এটা গেল আমাদের শাড়ির পর্ব গেল। এখন আসছে আমার ননদের পালা।
এটা হচ্ছে আমার ননদিনীর জামা, গিফট পেয়েছে। এটা দিয়েছে দাদু, আমার দাদু হয়, দাদু দিয়েছে, গিফট পেয়েছে আর কি। এটা গেল। তারপর এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে আমার ননদিনীকে। কালারটা কেমন বন্ধুরা কমেন্ট করে জানান। তারপর এটা গেল। তারপর হচ্ছে আরো আছে একটা কই, এই তো এটা হচ্ছে ওর দাদা দিয়েছে, এটা আমার ননদিনীকে দিয়েছে ওর দাদা। কোনটা কিরকম হলো বন্ধুরা কমেন্ট করে জানান কিন্তু। এটা রাখলাম। তারপর আমার ননদিনীর জামার পর্ব শেষ। তারপর আমার একটা জামা আছে 3 পিস, আপনাদের দাদা আমাকে গিফট করেছে। এটা কই গেল, এই তো কিরকম হয়েছে বন্ধুরা জানাবেন। মার্কেটে গেলে সবকিছু নিয়ে আসতে ইচ্ছে করে, কিন্তু এটা তো সম্ভব না, তো এটুকুই আনলাম আর কি। আপনারা কে কিরকম করে শপিং করেছেন কমেন্ট করে জানান। জামার পর্ব শেষ। আর এটা হচ্ছে আপনাদের দাদার শার্ট, মানে ওনার শ্বশুর মশাই আপনাদের দাদাকে গিফট করেছে। উনি সবসময় ব্ল্যাক পছন্দ করে, কিন্তু আমি নেভি ব্লু কালার নিয়েছি। আর সবশেষে আছে আমার শ্বশুর মশাইয়ের, এগুলো হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য ওনার ছেলে কিনেছে। এটা হচ্ছে ওনার শার্ট, তারপর এটা হচ্ছে ওনার প্যান্ট, প্যান্ট এটা হচ্ছে প্যান্ট। এই তো, এই হলো আমাদের শপিং। কে কিরকম করে শপিং করেছেন একটু দেখাবেন, জানাবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, আমাদের পূজার শপিং এবছরের মতো শেষ, এগুলোই শেষ। তারপর আর কিছু বাকি নেই, সবার জন্য করা শেষ। তো আমাদের চ্যানেলে সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে ভালো লাগে। লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা সবাইকে, নমস্কার।